এই হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত লোকমান আলাইহিস সালাম, এই দুইজন ব্যক্তি পৃথিবীর ইতিহাসে এমন দুইজন ব্যক্তি যাদের চেহারা ভালো ছিল না, কিন্তু তাদের মর্যাদা লক্ষ লক্ষ সুন্দর চেহারার মানুষ থেকে অনেক বেশি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। ওয়া বা'দ। قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن أكرمكم عند الله أتقاكم। যাকাত টিভির ব্যবস্থাপনায় আয়োজিত নিয়মিত অনুষ্ঠান তাফসিরুল কুরআন আজকের পর্বে আমি আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। আলহামদুলিল্লাহ। দেশ বা প্রবাস, দূর বা নিকট থেকে যারা এই অনুষ্ঠানটি দেখছেন সকলকে স্বাগত জানাই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআনে কারীমের 49 নম্বর সূরা, সূরা হুজরাতের 13 নম্বর আয়াতে কারিমার অংশ বিশেষ তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা বলছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে ওই ব্যক্তি সব থেকে সম্মানিত যে আল্লাহ তাআলাকে ভয় করে। এই আয়াতের শানে নুজুল, অবতীর্ণের প্রেক্ষাপট যদি আমরা দেখতে চাই তাহলে তাফসিরে তাবারির মধ্যে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 630 খ্রিস্টাব্দে মক্কা বিজয়ের পরে পবিত্র বাইতুল্লায় আজান দেওয়ার দায়িত্ব দিয়েছিলেন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। আমরা জানি হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারা সুন্দর ছিল না, যেহেতু তিনি হাবশি কৃতদাস ছিলেন। যদিও জন্মগত ইতিহাস দেখতে গেলে দেখা যায় হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আফ্রিকান মানুষ হলেও জন্মগতভাবে তিনি রাজপুত্র ছিলেন, কিন্তু ভাগ্যের এক পর্যায়ে তিনি বিকৃত হয়ে গোলাম হিসেবেই মক্কায় উপস্থিত হন। সেভাবে মক্কায় তিনি অত্যন্ত অসম্মানিত একটি পর্যায়ে জীবনের শুরুর দিক অতিবাহিত করেন গোলাম হিসেবে। আর চেহারা তার ভালো না থাকার কারণে স্বভাবতই মানুষ তাকে আরও একটু নিচুভাবে বিবেচনা করত। এই হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত লোকমান আলাইহিস সালাম, এই দুইজন ব্যক্তি পৃথিবীর ইতিহাসে এমন দুইজন ব্যক্তি যাদের চেহারা ভালো ছিল না, কিন্তু তাদের মর্যাদা লক্ষ লক্ষ সুন্দর চেহারার মানুষ থেকে অনেক বেশি। তো হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র বাইতুল্লাহর আজানের দায়িত্ব দিলেন, তখন মক্কার অনেকেই তা স্বাভাবিকভাবে মেনে নিতে পারেনি। যেমন হারিস ইবনে হিশাম নামে এক ব্যক্তি মন্তব্য করে বসল যে আল্লাহ তাআলাকে ধন্যবাদ, এমন দৃশ্য আমার পিতাকে দেখতে হয়নি, কেননা এই দৃশ্য দেখার আগেই আমার পিতার ইন্তেকাল হয়ে গিয়েছে। আর এক অমুসলিম কুরাইশ মন্তব্য করল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কালো কাক ব্যতীত আর কাউকে পেলেন না বাইতুল্লাহ আজান দেওয়ার জন্য? তাদের এই বক্তব্য দ্বারা বোঝা যায় তাদের কাছে বিষয়টি স্বাভাবিক মনে হয়নি। তারা মনে করেছে কালো চেহারার একজন মানুষকে কাবাঘরের আজান দিতে দায়িত্ব দেওয়া মানে হলো কাবাঘরের অপমান করা। হযরত আবু সুফিয়ান তিনি ইসলাম গ্রহণ করেছিলেন মক্কা বিজয়ের সময়ে সপরিবারে। তিনি তার সন্তান হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার স্ত্রী হযরত হিন্দা, তিনজনেই একই সাথে ইসলাম গ্রহণ করেছিলেন। এই জন্য তার বক্তব্য ছিল একটু ব্যতিক্রম। হযরত আবু সুফিয়ান বলেছিলেন যে আমি এ বিষয়ে কোনো রকম মন্তব্য করতে চাই না, কেননা আমার দৃঢ় বিশ্বাস আমি যদি কোনো মন্তব্য করি আসমানের রব আল্লাহ তাআলা তার প্রিয় হাবিবকে সবকিছু জানিয়ে দেবেন। সুবহানাল্লাহ। তা এমন মন্তব্য পর্যালোচনা যখন চলছিল, এরই মধ্যে আল্লাহ তাআলা এই সূরা হুজরাতের ১৩ নম্বর আয়াতে কারিমা অবতীর্ণ করেন। হযরত জিবরাইল আলাইহিস সালাম নবীজির কাছে এসে হাজির হলেন এবং আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, হে আল্লাহ রসুল, আপনি দুনিয়াবাসীকে জানিয়ে দেন পৃথিবীতে সকল নারী পুরুষের জন্ম, পৃথিবীতে সকল মানুষের জন্ম একজন পুরুষ এবং একজন নারী থেকে হয়েছে, অর্থাৎ আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম থেকে হয়েছে। সে থেকেই বিভিন্ন গোত্র বংশের তৈরি হয়েছে, যেন পরস্পর পরস্পরকে চিনতে পারে। আর যেহেতু সকলে একই পিতামাতার সন্তান, সুতরাং সাদা কালো ধনী গরিবের মধ্যে প্রকৃত অর্থে কোনো ব্যবধান নেই, বরং এই সকল মানুষের মধ্যে মর্যাদার মাপকাঠি একটি হতে পারে। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে সবথেকে সম্মানিত হচ্ছে যে ব্যক্তি আল্লাহ তাআলাকে ভয় করে। তার মানে হাজারো লক্ষ সুন্দর মানুষ থেকে হযরত বেলাল, যেহেতু আমি আল্লাহ তাআলাকে ভয় করে, বেলালের মর্যাদাই আল্লাহর কাছে সবচেয়ে বেশি। কেন তাকওয়াকে মর্যাদার মাপকাঠি বানানো হলো? এর ব্যাখ্যায় তাফসীর ইবনে কাসিরের মধ্যে এসেছে, আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি বলেছেন যে আসলে মানুষের চেহারা, বংশ, অভিজাত্য, ক্ষমতাবলী এগুলো কোনোটাই মানুষের হাতে না। কেমন? আমরা কেউ আমাদের বংশ নির্বাচন করতে পারি না। আমাদেরকে যে বংশে পাঠানো হয়েছে আমরা সে বংশেই জন্মগ্রহণ করেছি। আমাদেরকে যদি মুচির ঘরে পাঠানো হতো, আমরা মুচির সন্তান হতাম। আমাদেরকে যদি বাদশার ঘরে পাঠানো হতো, আমরা বাদশার সন্তান হতাম। অর্থাৎ বংশকেও নির্বাচন করতে পারে না, আল্লাহ তাআলা যাকে যে বংশে পাঠান সেই বংশেই সে জন্মগ্রহণ করতে বাধ্য। দ্বিতীয়ত চেহারা, আমরা চাইলে আমাদের চেহারা সুন্দর করতে পারি না। আমাদের মা বোনেরা কত রকম প্রসাধনী ব্যবহার করেন, তারপরেও কি তাদের চেহারা আসলে সুন্দর হয়? হয় না। এক পর্যায়ে দেখা যায় মুখের মূল যে লাবণ্যতা আছে তাই তারা বিসর্জন দিয়ে ফেলে। আমার এক উস্তাদ ছিলেন, তিনি মজা করে বলতেন, চেহারা কালো ছিল, তিনি মজা করে বলতেন যে আমেরিকা থেকে কসকো সাবান এনে এই কালো চামড়ায় কত যে ঘষলাম, কিন্তু আমার এই কালো চামড়া আর সাদা হলো না। এটাই বাস্তবতা। যদি কালো চামড়া সাদা করা যেত তাহলে বারাক ওবামা সুন্দর হয়ে যেতেন, তাহলে জাতিসংঘের প্রাক্তন মহাসচিব কফি আনানের চেহারা সুন্দর হয়ে যেত। বাস্তবতা হচ্ছে আল্লাহ তাআলা যাকে সুন্দর করেন তার চেহারা সুন্দর হয়, যাকে কালো করেন তার চেহারা কালো হয়। আবার ভৌগোলিক দৃষ্টিকোণেও মানুষের চেহারার পরিবর্তন হতে পারে। যেমন আফ্রিকান অঞ্চলে যাদের জন্ম তাদের চেহারা কালো হয়, এরপরে পশ্চিমা দেশে অর্থাৎ ইউরোপে যাদের জন্ম তারা স্বভাবতই একেবারে সাদা বর্ণের হয়। আর আমরা বাংলাদেশি, আমাদেরকে বলা হয় সংকর জাতীয়, অর্থাৎ আমাদের আদি পুরুষরা আরব থেকে এসেছেন, এরপর ইরান থেকে এসেছেন, তুরস্ক থেকে এসেছেন, কেউ বা ইউরোপ থেকে এসেছেন। নানা অঞ্চল থেকে আসার কারণে এই সাদা কালো বর্ণের মিশ্রণে আমাদের চেহারা একটি ব্যতিক্রম রূপ এসেছে, যে কারণে হজে গেলে আমরা লক্ষ লক্ষ মানুষের মধ্য দিয়েও কারা বাংলাদেশি তা আমরা চিনতে পারি। মসজিদে নববীর মধ্যে 2 বছর আগে পবিত্র মাহে রমজানে হঠাৎ করে একজন ক্লিনার, মানে যিনি মসজিদ পরিষ্কার পরিচ্ছন্ন তার দায়িত্ব পালন করেন, এমন একজন খাদেমের প্রতি আমার দৃষ্টি পড়ল। চেহারা দেখে আমার মনে হলো বোধহয় বাংলাদেশি হবে। জিজ্ঞাসা করলাম কি খবর, বাড়ি কোথায়? তৎক্ষণাৎ দেখি বাংলায় কথা বলে, নোয়াখালী অঞ্চলে বাড়ি সেই ভাইয়ের। সুতরাং বাংলাদেশিদের চেহারা দেখলেই বোঝা যায়। তা এটি হচ্ছে আল্লাহ তাআলার সৃষ্টির একটি বৈচিত্রতা, ব্যতিক্রমতা। যদিও সৃষ্টিগত দিক দিয়ে একটা ইতিহাস আছে, অর্থাৎ নূহ আলাইহিস সালামের প্লাবনের পরে তিনি তার যে মোট 4 সন্তান ছিল, হাম, শাম, ইয়াফাস আর কেনান। কেনান প্লাবনে মারা গেল। 3 সন্তানকে প্লাবনের পরে তিনি পৃথিবীর 3 অঞ্চলে পাঠিয়ে দিয়েছিলেন। হামকে তিনি পাঠিয়েছিলেন আমাদের ভারতীয় উপমহাদেশের সিন্ধু নদের অববাহিকা অঞ্চলে। এই হামেরই বংশধরের নাম হলো বং, বং থেকে বঙ্গ, বঙ্গ থেকে বাংলা, আর বাংলা থেকে পূর্ব বাংলা, পশ্চিম বাংলা, আর পূর্ব বাংলা থেকে আজকের পরবর্তীতে পূর্ব পাকিস্তান, এরপরে আজকের বাংলাদেশ। এরপরে তিনি শামকে পাঠিয়েছিলেন সিরিয়া অঞ্চলে, যে কারণে সিরিয়ার পূর্ব নাম হলো শ্যামদেশ। আর ইয়াফাসকে পাঠিয়েছিলেন চীন, রাশিয়া অঞ্চলে, অর্থাৎ পৃথিবীর পূর্ব দিকে সূর্যোদয়ের অঞ্চলে ইয়াফাসের বংশধরের নাম হলো ইয়াজুস ওয়া মাজুস।
অর্থাৎ এটি হচ্ছে সৃষ্টিগত আদি উৎস। একেবারেই এই উপমহাদেশে যারা শুরুতে বসবাস করেছিল তারা হচ্ছে নূহ আলাইহিস সালামের সন্তান হামের বংশধর। যাই হোক, আমরা মূল কথায় ফিরে আসি। আমরা জানতে পারলাম যে বংশ যেমন আমরা নির্বাচন করতে পারি না, আমরা আমাদের চেহারাকেও নির্বাচন করতে পারি না, আল্লাহ তাআলা চেহারা নির্ধারণ করেন। এরপরে আসুন অর্থ সম্পদ, অভিজাত্য, এটিকে চাইলে আমরা নিজের অর্জন করতে পারি না। আমরা দেখতে পাই চোখের পলকে আল্লাহ তাআলা ধনীকে গরিব বানিয়ে দিতে পারেন, ফকিরকে বাদশা বানিয়ে দিতে পারেন। এই তো কয়েক বছর আগে তুরস্কে ভূমিকম্প হয়েছিল। আমরাও জাকাত ওয়েলফেয়ার ফাউন্ডেশনের পক্ষ থেকে সেখানে ত্রাণ পাঠানোর চেষ্টা করেছিলাম, ত্রাণ পাঠিয়েছিলাম, অনেকেই পাঠিয়েছিল। তাই তুরস্কের ভূমিকম্পের পরে একজন তার ফেসবুক স্ট্যাটাসে লিখছে যে 2 দিন আগে আমাকে বাড়িওয়ালা ঘর থেকে বের করে দেয় এই কারণে যে আমি 2 মাস ধরে বাসা ভাড়া দিতে পারি নাই। কিন্তু গতকাল ভূমিকম্পের ফলে ওই বাড়িওয়ালার পাঁচতলা যে বাড়িটা ছিল তা ভেঙে জমিনের সাথে মিশে গিয়েছে। আজকে ওই বাড়িওয়ালা আর আমি একসাথে ঘুমাই। আল্লাহু আকবার। আমাদের ঢাকার বঙ্গবাজারে আগুন ধরেছিল, আপনাদের মনে থাকবে, তাও অন্তত 2-3 বছর আগের কথা। আগের দিন যে কোটি টাকার মালিক ছিল, পোশাকের মালিক ছিল, পরের দিন সে রাস্তার ফকিরে পরিণত হয়েছে। সুতরাং সম্পদ এটি কোনো মানুষের হাতে নয়, বরং আল্লাহ তাআলার হাতে। আল্লাহ তাআলা যাকে ইচ্ছা সম্পদ দান করেন, যাকে ইচ্ছা আল্লাহ তাআলার সম্পদ, যার কে ইচ্ছা তাকে সম্পদ থেকে আল্লাহ তাআলা বঞ্চিত করেন। এটি মানুষের হাতে নয়। এরপরে আরেকটা ব্যাপার থাকে, জোর যার মুল্লুক তার, আমরা বলি ক্ষমতা যার, তার মর্যাদার আর শেষ নেই। এই কারণে আমাদের সমাজে যারা ক্ষমতাসীন, নামাজ পড়ুক আর রোজা নাই পড়ুক, রোজা নাই রাখুক, নামাজ নাই পড়ুক, ইসলামের বিরুদ্ধাচরণ করুক, তারপরও তার সম্মান সবচেয়ে বেশি। কিন্তু ক্ষমতাও কি মানুষের হাতে? নিঃসন্দেহে ক্ষমতা মানুষের হাতে নয়। কেন? আপনাদের মনে থাকবে ডাক্তার মুরাদ ছিলেন প্রতিমন্ত্রী সরকারের। সরকার তার দল তখনও ক্ষমতায়, কিন্তু ডাক্তার মুরাদের এমন একটা ক্লিপস ফাঁস হয়ে গেল 2 বছর আগের, তিনি দল থেকে বিতাড়িত হলেন, দলের পদ চলে গেল, মন্ত্রিত্ব চলে গেল, দেশ থেকে পৃথিবীর অন্য দেশে গেলেন। যাওয়ার পরেও সেখানেও তার ঠাঁই হলো না। বিমানবন্দরে আমরা দেখলাম যে তিনি পিছনের দরজা দিয়ে পালিয়ে গেলেন। সর্বশেষ আমরা পত্রপত্রিকায় দেখেছি নিজ ঘরে তার সাথে তার ঘরের ফ্যানটাও বেইমানি করলো। শুয়ে আছেন টাক মাথা নিয়ে, হঠাৎ করে সে টাক মাথার উপরে ঘরের ফ্যান ছিঁড়ে মাথার উপরে পড়ল। সুতরাং আল্লাহ যদি চান কাউকে অপমান করতে, তার দল ক্ষমতায় থাকলেও তাকে অপমান করে ছাড়েন। একই সাথে আমরা বিগত সময় সরকারের ব্যাপারটা যদি দেখি, 17 বছরের শাসন, প্রতিটি জায়গায় নিজেদের প্রতিনিধি থাকার পরেও তাদের এমনভাবে পতন হলো যা মানুষ কল্পনাও করতে পারেনি।
এমন পতন হলো যে পতনের দ্বিতীয় নজির এই পৃথিবীতে দ্বিতীয়টা নেই। কেননা একেবারে রাষ্ট্রপ্রধান থেকে শুরু করে মেম্বার পর্যন্ত, এমনকি জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের খতিব পর্যন্ত রাতের আধারে এক রাতের মধ্যে পালিয়ে গিয়েছে, এমন ঘটনা পৃথিবীর ইতিহাসে দ্বিতীয়টি নেই। সুতরাং ক্ষমতা মানুষের হাতে নয়, বরং আল্লাহর হাতে। আল্লাহ তাআলা যাকে ক্ষমতা দেন সেই ক্ষমতা লাভ করতে পারে। ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি বলছেন, যেহেতু এই বিষয়গুলো মানুষের হাতে না, যা আল্লাহর হাতে, তা তো মর্যাদার মাপকাঠি হতে পারে না, বরং মর্যাদার মাপকাঠি তাই হতে পারে যা মানুষের হাতে। মানুষের হাতে কি? আল্লাহকে ভয় করা। মানুষের হাতে কি? ইবাদত বন্দেগী করা। ধনী হোক, গরিব হোক, রাজা হোক, প্রজা হোক, ইবাদতের ক্ষেত্রে কোনো ভিন্নতা নেই। সুতরাং তাকওয়াই হচ্ছে মর্যাদার একমাত্র মাপকাঠি। এবার আসুন, যে তাকওয়াকে মর্যাদার মাপকাঠি বলা হলো, সেই তাকওয়া বলতে আসলে কি বোঝায়? তাকওয়া শব্দটি এসেছে আল ইত্তিকা ও মাসদার দিয়ে। এর মূল হরফ বা অক্ষর হচ্ছে, মাদ্দা হচ্ছে ওয়াও কফিয়া, একসাথে হয় ওয়াকিয়া, অর্থ হলো বিরত থাকা। আল্লাহর আযাবের ভয়ে গুনার কাছ থেকে বিরত থাকার নাম হলো তাকওয়া। ইংরেজিতে বলা হয় আল্লাহ অ্যাওয়ারনেস। আল্লাহ সতর্কতা বলতে কি বোঝায়? আমরা সিসি ক্যামেরা চিনি, সিসি ক্যামেরার সামনে অনেক সতর্কতার সাথে চলি, কারণ হলো এটি আমাদের বাইরের কর্মতৎপরতাকে রেকর্ড করে ফেলে। তা গড অ্যাওয়ারনেস বা আল্লাহ অ্যাওয়ারনেস মানে হচ্ছে ইন্নাল্লাহ ইয়ালামু মা বাইনা ফি সুদুরিকুম, নিশ্চয় আমাদের অন্তরের মধ্যে যা আছে তা আল্লাহ তাআলা জানেন। তা আল্লাহ আমার গোপন প্রকাশ্য সব কিছু জানেন। এই অনুভূতি রেখে আল্লাহর ভয় নিয়ে চলাফেরা করা, যে আল্লাহ দেখছেন। এই পৃথিবীর জমিন দিয়ে আমরা চলবো, ইবলিস সামনে থেকে আক্রমণ করবে, পিছন থেকে আক্রমণ করবে, ডান দিক থেকে আক্রমণ করবে, বাম দিক থেকে আক্রমণ করবে, নানা রকম স্লোগান শোনা যাবে, নগদ যা পাও হাত পেতে নাও, বাকি খাতা শূন্য থাক, দূরের বাদ্য কি লাভ সুরে মাঝখানে যে বেজায় ফাঁক। কেউ আবার বলবে দুনিয়াটা মস্ত বড়, খাও দাও আর ফুর্তি করো। এমন হাজার রকম স্লোগান আসার পরেও যে ব্যক্তি আল্লাহকে ভয় করে দুনিয়ার এই সমস্ত দাওয়াতের দিকে সাড়া না দিয়ে আখেরাতের ভয়ে ইসলামের উপরে টিকে থাকবে, সেই ব্যক্তির নামই হলো মুত্তাকি। এই জন্য তাকওয়ার সংজ্ঞা দিতে গিয়ে ইসলামের চতুর্থ খলিফা হযরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে আত-তাকওয়া হিয়াল খাউফু মিনাল জালিল, তাকওয়ার এক নম্বর শর্ত হচ্ছে আল্লাহ তাআলাকে ভয় করে চলা, ওয়াল আমালু বিত-তানজিল, অবতীর্ণ বিষয়ের উপরে আমল করা, অর্থাৎ কোরআন সুন্নাহের উপরে আমল করা, ওয়াস-সাবরু আলাল কলিল, অল্পে তুষ্ট থাকা, ওয়াল ইস্তিদাদুল ইয়াউমির রহিল, মৃত্যুর জন্য প্রস্তুতি নেওয়া। যত বর্ষ বেঁচে আছি তত বর্ষ মরে গেছি, মরিতেছি প্রতি পলে পলে, জীবন্ত মরণ মোরা মরণের ঘরে থাকি, জানি না মরণ কারে বলে। সেই মৃত্যুর জন্য প্রস্তুতি নেওয়া, এই চারটি বিষয় সমস্যার নাম হলো তাকওয়া। এই তাকওয়া যদি অর্জন করতে পারি, আল্লাহ তাআলা বলছেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে ওই ব্যক্তি সব থেকে সম্মানিত যে আল্লাহ তাআলাকে ভয় করে বা তাকওয়াবান। আল্লাহ তাআলা আমাদের সকলকে মুত্তাকি হিসেবে কবুল করুন, আমিন।
ওয়াখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।